ফুড কিন্তু সব উচ্ছেদ করে দিচ্ছে তো এই এই কারণে কিন্তু ব্যবসাটা আমার মন্দা গেছে অনেক মন্দা গেছে এখন বনিটা মধ্যে ঠিকমতো করতে পারে না ভাই যে ব্যবসা বনি বনিটা করতে পারেন আজকে এই অবস্থা ব্যবসা বনি না করলে তো আমি কিস্তি করি কীভাবে কিস্তিটা দেওয়া হালাত করে দিই একজন সুদের টাকাটা দিই একজন ঋণ করি ওই এক কিস্তি তুলি একজন রাখি জামিনটা কিভাবে আপনি কিস্তি দিচ্ছি দিয়ে কি করছে আজকে আজকে নয়টা থেকে তো চোদ্দোটা কিস্তি বই করছে এক নম্বর আছে আপনার সিডার দারিদ্র্য ব্যাংক একটা এক লক্ষ টাকা এক লক্ষ টাকা খ্রিস্টান কর্পোরেশন এটা থেকে গেলে তিন লক্ষ টাকা তিন লক্ষ টাকা এই ব্রাকের থেকে আনছি ব্রাকের থেকে আনছি আপনার দু লক্ষ টাকা এই ব্রাকের থেকে দুই লক্ষ এটা থেকে দেড় লক্ষ এটা থেকে দেড় লক্ষ ঠিক আছে এটা থেকে দেড় লক্ষ প্রশিকার থেকে আনছি এক লক্ষ এটা থেকে এক লক্ষ ঠিক আছে আর আমার ওয়াইফের নামে এটা থেকে এক লক্ষ

ফুড নাই তো ভাই যদি ফুড থাকে তাই কিন্তু আমার পাঁচটা দোকান থেকে হ্যাঁ পাঁচটা দোকান থেকে দশটা কিন্তু যদি ফুডটা থাকতো তাকে দশটা দোকান মাল আপনার ইদানিং ফুড নেই কিন্তু আজকে পাঁচটা দোকান থেকে একটা দোকানেও নাই আর যে দোকান আছে ওটা আপনার দুই লাখ টাকা মালও নাই আপনার না বিশ্বাস করলে আপনার পাশে যাইবেন যাই দেখবেন ভাই আমার কথা কাজে মিল আসে কিনা যদি মিল না থাকে তাহলে ভাত তাহলে আপনার বিশ্বাস করে না ভাই সংসার চলার কত ক্যাপাসিটি নাই ভাই সংসার চলার দিকে তো আজকে এখানে আসলাম এবং আমার শিশু একটা বাচ্চা আছে ভাই শিশু বাচ্চার খাদ্য মধ্যে আমি কিনতে পারি না কিস্তি দিব না সন্তু চালাবো আমার ওয়াইফের জ্বর গেছে আমার বাচ্চার জ্বর গেছে আমার আমি অসুস্থ লোক সুস্থ আমার বাবার চিকিৎসা করছি আমার বাবা ইষ্ট রুগী ওনার চিকিৎসা করছি মার আপনার জ্বরের চিকিৎসা করছি আমার তো ছোট ভাই ও ছোট ভাই ব্যবসা নাই ওরও ব্যবসা খুব খারাপ অবস্থা ওরও খুব খারাপ অবস্থা দেখবো ও ও কিস্তি আজকে ঋণ খেলা পেল আজকে বিশ পুজোর আজকে বলতে থাকি সবাই চিনে দেখি তো আজকে লোনমন কিস্তি তুলতে হবে শুধু শুধু না চিনতো আমার তো কিন্তু কেউ বিশ্বাস করতো না আজকে বিশ্বাস করা দিকে এখনো আছে আমার মতো লোকজন যদি না হয় তোমার এক লক্ষ টাকা ঋণ মাস পলাই জায়গা আজকে বিশ পঁচিশ লক্ষ টাকা ঋণ আছে তাও কিন্তু দাঁতে কামড় রয়েছে যেটা কেউ যদি না বলতো পারে আমি পলাই গেছি ভাগছি এখন চাই মানবিত মানবিক একটা সহায়তা যেন ভাই প্রবাসী ভাই আছে অনেক ভাইরা আছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মমতা বৈমা আছে উনি যদি একটু চায় আমার দিকে যদি একটু চায় এবং আমার পায়ে নিচ্ছে যে মাটি ভাই বিশ্বাস করবেন না একটু বিটি মাটি বলতে পাই বাইনেছে নাই আমি কি হবে স্যার আমার ঘর ভাই টিনের ঘর আমি বলি আমার ঘর টিনের ঘর সাপড়ে একটা ঘর ভাই এই যে রোহিত ভাই এই যে রোহিতল্লিশ বিয়াল্লিশ রোহিতার রোতটার ভিতরে বিশ্বাস করবেন না ভাই আমার বাচ্চার মধ্যে একটা মুরগির মতো লাফায় ভাই এত গরম ভাই কোনো গাছ নেই না আমার প্রতিদিনই আছে আমি মোবাইল বন্ধ রাখছি আমি মোবাইলটা মধ্যে বন্ধ রাখছি কেন কিস্তির জন্য ফোন টাকা ফোন খুব খারাপ অবস্থা বাসার মতো অবস্থা নাই অনেক আপনার আছে ভাই তার নিয়ে খায় ভাই করে ভাই একটু দেখেন আপনার দেখেন ভাই যেন আমি দাঁড়াতে পারি আমি বারপাযু হইতাম যদি হইতাম তা প্রমাণ নিয়ে আসতাম না প্রমাণ নিয়ে আসতাম না আমার ওয়াইফের স্ত্রীর ছবি শো আছে যদি প্রমাণ থাকতো যদি না থাকতো কিস্তিতে থাকতো না তারিখটা শোয়া দেখেন তারিখটা শোয়া দেখতে পাবো এই যে ব্যবসা লোন কয়টা কিস্তি গেছে কিস্তি কিন্তু অনেকগুলো এগুলা দেখি দিচ্ছি ভাই সব ঋণ করে দিচ্ছি দেখ স্যার এই যে সব কিন্তু মোটামুটি ঋণ করে দিচ্ছি আর কত সালাম ভাই টোটাল কয়টা কিস্তি বাকি আছে সব এখন টোটাল কিস্তি বাকি আছে অনেকগুলো কিস্তি বাকি আছে এখন টোটাল যে দেখিস বাকি আছে প্রায় দশ বারো লক্ষ টাকা ঋণের মতো আছি আমি টোটাল মোটামুটি মুক্ত পরে এখন যদি ব্যবসা করি তো কোনো না করলে চাকরি লাগবে আচ্ছা একটু মানবিক সহযোগিতা একটু হেল্প চাই একটু হেল্প চাই ভাই মানবিক একটা হেল্প চাই তা জিরো ওয়ান নাইন ফোর থ্রি সেভেন থ্রি সিক্স ফাইভ থ্রি জিরো